N L को। अरे नाइस बॉट को नॉक। ओ भाई एस्टरडे यहाँ पे
চোদার বাচ্চা হ্যাক করে খেলতার দ্বারা বার খাই কে বলারে দুইটা চেক
মার কুত্তার বাচ্চা, মার বান্দার চুদরে মার মার মার।
ওই জ্যাক কি কাপড় করেন না, কাপড় করেন না, ভিডিও ডাইরেক্ট রেকর্ড কর।
ফেলেছে টোটাল স্কোর দুইশো চল্লিশ এন্ড ফার্স্ট পজিশনে আমরা দেখতে পারবো। সবাই মিলে hashtag N G two P the
अरे यार ये ओ ओ ओ हो what the fuck। फिर रश आता हुआ स्मूथ पे एक प्लेयर को नॉक किया है और दो प्लेयर को नॉक में पहुंच गए और लीजिए रिवाइव हुए थे कि एक ही गोली में फिनिश। और अरे और फिर से दो प्लेयर यहाँ पे नॉक, एस्टरडेन भी में और एक और क्वाड्रा।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। গাইস আজকে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে আসছি, আর এই কথাগুলো আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনেন, কারণ কি আমাদের কিছু কিছু পাবলিক আছে যারা কোনো কথা শোনে না, জাস্ট আগে উড়াদুরা খালি কমেন্ট করে। ভাই দয়া করে আগে কেউ কমেন্ট করেন না, জাস্ট কথাগুলো শুনে তারপর আপনারা আপনাদের মতামত প্রকাশ করেন। এখানে মূলত আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বোঝানো হয়েছে, ঠিক আছে? হয়তো বা এই ভিডিওগুলো অনেকদিন আগে হতে পারে, বাট এটি এখনও এরকম হইতেছে। আর ইন্ডিয়ার যে ভিডিওগুলো দেখলেন, হ্যাঁ ওরা মানে আগে ওরকম ছিল, আর বর্তমানে আরো বেশি ডেঞ্জারাস হয়েছে। যেমন ধরেন আমাদের বাংলাদেশে, ঠিক আছে, বর্তমানে যেই অবস্থা চলতেছে, আমার মনে হয় না যে বেশি দিন আমাদের বাংলাদেশে স্কোরটা টিকবো। যেমন ধরেন astatine ওরা অ্যানাল স্কোয়াডে আছে, কিন্তু অ্যানাল স্কোয়াডটা বা অ্যানাল গিল্ডটা, এটা কিন্তু নাম যেন কি পরিমাণ খারাপ হয়েছে আপনারা সবাই জানেন, কারণ এখানে নাকি ম্যাক্সিমামই হ্যাকার হ্যাকার প্রমাণিত হয়েছে। এখানে শুধুমাত্র যদি ফেয়ার প্লেয়ার ধরা হয়, এটা আমার কথা নাই, আমি যেগুলো কথা বলতেছি এগুলো সব হয়েছে আপনারা সবাই জানেন এবং সবাই এগুলো শুনছেন। মানে অ্যানালের স্কোয়াডের আর কি মূলত ওই গিল্ডের ম্যাক্সিমাম মানুষই নাকি আপনার হ্যাকার। আচ্ছা আপনারা ছোট্ট একটা ক্লিপস দেখেন, এরপর আমি আরো একটু সুন্দর মতো আপনারা বুঝাই বলতেছি।
পাইছি পাইছি ম্যাটম্যান পিছি তো, ম্যাটম্যান পিছি তো, এই যে
পিছিতে কি হ্যাঁ
হ্যাঁ ব্লাডি ফ্লাউন।
ও মাই গড, ও মাই গড,
সব প্যানেল।
এগুলো প্যানেল?
হ্যাঁ এটি প্যানেল, ওপেন চ্যালেঞ্জ তোর লগে।
এগুলো প্যানেল?
হ্যাঁ এটি প্যানেল,
এগুলো তো এগুলা এগুলা জীবনে ডাউনলোড হয় নাই পিসিতে ভাই।
আমার বাল হয় নাই, তুই আমার বাল বুঝাইতেছিস।
জীবনে ডাউনলোডই হয় নাই।
তুই দা বাল না, তুই দেইস খালি মাদার চোদ।
আজকে দেখাও ভাই, দেখাও। ওকে হ্যাঁ চেক দিতেইছো, দেখাও দেখাও।
পাইছি না, তুই এটি দেখ, বুঝ দিলে দেখ তুই মাদার চোদ।
ডাউনলোড হয় নাই।
এটি প্যানেল নাকি? Next line, wait wait wait.
হ্যাঁ হ্যাঁ ওয়েট
ওয়েট ওয়েট, এটা প্যানেল না? এটা প্ল্যান না?
ওয়েট ওয়েট,
এটা এটা কোন প্যানেল না? এটা প্যানেল না?
জেনেক্স ক্লায়েন্ট ফাউন্ড তো আমি ভাই এটা পিসিতে
পোলা চুপ থাক।
আপনারা সবাই জানেন গাইজ, আমাদের বাংলাদেশে এটা নতুন কিছু না, এরকম আরো বহুত বহুত ভিডিও আছে। যদি আমি আপনাদের আজকে দেখানো শুরু করি কয়েক ঘন্টা শুধুমাত্র এরকম প্যানেল ধরছে এরকমই আছে, মানে এর কোনো শেষ নাই। এত পরিমাণ বাংলাদেশে প্যানেল ইউজার বের হইছে যা মানে সারাদিন যদি এরকম মানে আমি আপনার দেখাই ভিডিও তাও শেষ হবো না, এত পরিমাণ। আর এই দেশের এখন বর্তমানে তো অবস্থা কিরকম বুঝতেই পারতেছেন আপনার, কোনো বর্তমানে কোনো ফেয়ার প্লেয়ার তো পাওয়াটা অসম্ভব হয়ে গেছে। আর এর মাঝখানে আছে আমাদের astatine আর রিভেল আছে, দুইটা ফেয়ার প্লেয়ার আছে। হ্যাঁ, ওরা দুইজন একদম পুরো ফেয়ার প্লেয়ার, ওদেরকে আজ তরি কেউ আপনার হ্যাকার দাবি মানে প্রমাণ করতে পারে না আর কি। যত এরা আবার বললেন না যে ওদেরকে আবার চেক করে না, চেক কিন্তু অহরহ করছে, অনেক অনেক চেক করছে, ননস্টপ হইতে সবাই চেক করছে, ওরা সবাই চেক করছে, কিন্তু কেউ অন্তরে হ্যাকার ওটা কইতে পারে না, কারণ ও ফেয়ার প্লেয়ার ভাই, ফেয়ার প্লেয়ার হ্যাকার কি বলবে, ঠিক আছে? ঠিক তেমনি আমাদের বাংলাদেশে বর্তমানে কোনো প্লেয়ার নাই, কোনো জাতের প্লেয়ার নাই, সব হচ্ছে অজাতের প্লেয়ার। আর ইন্ডিয়া সার্ভারে যেটি আছে না, এই সব মনে করেন আপনার জাতের প্লেয়ার। কারণ কি, ওরা আপনার যে সংখ্যা প্লেয়ারটা দেয় যে অতিরিক্ত বা আপনার ভালো খেলতেছে, ওর সাথে সাথে আগে কী করে জানেন, আগে ওরা নিজেরা আপনার পিসিরা চেক দেয়। একটা বুঝবেন, একটা প্লেয়ার সাধারণ প্লেয়ার আমরা যেমন মনে করেন হেডশটের ধরেন fifty percent, sixty percent, seventy percent, কিন্তু নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট উপরে যখন হেডশটের থাকে, ঝুমকা কী দরকার কী করে ওই সময় মনে করেন আপনার যেমন করা পরিচিতি লাভ করবো প্রথমত, ও সময় আগে কী করে ওরা প্লে মানে আপনার পিসিরা চেক করে, এটা করে আপনাদের ইন্ডিয়া সার্ভার। কিন্তু বাংলা সার্ভার কী করে, ভালো খেলছে ও ভাই লয়ে ওরে ওরে ভাইরাল করে দে। আরে ভাই খালি তো করলেই হয় না। আর কাব্য ভাই তো মনে করেন যারা একটু ভালো খেলছে জাস্ট হ্যারি প্রমোট করে দিছে, মানে আগে প্রমোট করতে চাইবো না, আগে দেখতে হবে যদি কীরকম প্লেয়ার বা ওর আগে আগেই চেক করতে হবে, কারণ আমাদের বাংলাদেশের নাম সবসময় খারাপ হইতেই আছে, খারাপ ইভেন এখনও খারাপ হইতেছে। তাই আর কি আমি বলতেছি যে আমাদের বাংলাদেশের বর্তমানে ভালো প্লেয়ারের অভাব, কিন্তু হ্যাকারের অভাব নাই। হ্যাকার আছে অহরহ, এখনও বহুত হ্যাকার আছে যা আমরা অনেকে চিনি না, কিন্তু হ্যাকার ভাই বহুত হ্যাকার আছে আমাদের মাঝখানে খেলতেছে। আমি আপনাদেরও বলে দিলাম, আমাদের মাঝখানে খেলতেছে, বাট আমরা যাই নাও না জানা ভাম করে দিছি, ঠিক আছে? যাই হোক, এখন আমি জাস্ট ওই আমার গত ভিডিওতে আমি বলছিলাম, সব আমি এক্সপ্লেন করছিলাম, আমি জাস্ট আমি আরেকটা কথা বলতে চাই যে ইভেল ভাই আপনারা সবাই ফেয়ার প্লেয়ার খোঁজেন, যেমন হোক আমাদের বাংলাদেশের জন্য একটা স্কোয়াড খোঁজেন, কারণ আমাদের বাংলাদেশে বর্তমানে কেউ দাম দেয় না, সবাই মানে একদম তুচ্ছ তাচ্ছিল্য করে দেয়। আর অন্য অন্য সার্ভারের যে প্লেয়ারগুলো ওটির ধারেই এখন দাঁড়াইতে পারতেছে না, আগে পারতো। আর এক্সটির কথা বলছেন যে এক্সটির সাথে মিলে খেলবো, এটা পসিবল না। এক্সটি একটা আলাদা স্কোয়াড বানাইছে আর এনএল একটা আলাদা, মানে আপনার ওরা এনএল ওয়ান এনএল টু একটা আলাদা স্কোয়াড, এটা সম্ভব না, এক্সটির সাথে মেলা সম্ভব না। আর এক্সটি তো মনে করেন তো একটা আহামরি স্কোয়াড না যে ওরা ওরকমই আর খেলে, কিন্তু ভালো খেলে, আমি মানি এক্সটি অনেক ভালো খেলে, খারাপ না, ওরা ভালো একটা স্কোয়াড, বাট এরা সম্ভব না দিন একসাথে মেলাটা। এক্সটি আর এনএল কোনো একসাথে মেলতে পারে না, এটা কীভাবে হয়? দুইটা স্কোয়াড দুইটা তো আলাদা থাকবে, এটা স্বাভাবিক, ঠিক না? তাই আমি আমি আমার ভিডিওতে আমি এটাও বলছি যে আপনারা মানে স্ট্যান্ড বাই এটাও বলছি যে আপনারা দয়া করে হইলেও একটা মানে দুটা তিনটা মাস হইলেও আপনারা খাটেন, জাস্ট আপনারা প্লেয়ার খুঁজেন। কিন্তু তারা বলছে বাংলাদেশে কোনো প্লেয়ার নাই। এই নিয়ে জানেন আপনারা আমি দুই থেকে তিনটা ভিডিও মেক করছিলাম, আর আমি এখানে বলছি যে আমি নিজের কষ্ট হইলেও আমি যেমনি হোক প্লেয়ার খুঁজুম। আর ভাই একটা কথা শোনেন, আমি হ্যাঁ মানি যে আমি একটা ছোটো কন্টেন্ট ক্রিয়েটর, বাট আমাদের ইচ্ছা থাকে না যে একটা ভালো কিছু একটা করার, ঠিক তেমনি মনে করেন আমার একটা ইচ্ছা আছে যে আমি দেশের জন্য বা আমাদের ইস জন্য স্কোয়াডের জন্য আমি কিছু একটা করুম, কিন্তু আমার ওরকম সুযোগ কেউ দিতে দিতেছে না। আর আমাদের বাংলাদেশের যে মানুষ, তা তো আমি বললামই গত একটা ভিডিওতে বলছি যে আমাদের বাংলাদেশের মানুষ মানে আগ্রহ থেকে আরও ডিমোটিভেট করতে তারা পছন্দ বেশি করে। আর ইউটিউবার তো কিছু আছেই, তারা তো মনে করেন মনে করেন কি থাক আমি আর না বলি এইসব বিষয়, এটা আমি গত ভিডিওতে বলছিলাম। আর এখন আমি জাস্ট লাস্ট কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে ভাই আপনারাও প্লেয়ার খোঁজেন, আমি প্লেয়ার খুঁজতেছি। আমি অলরেডি একশো থেকে দুইশো প্লেয়ারের ট্রেয়ার নিয়ে নিছি, ঠিক আছে। আর আমার ওই চ্যানেলে মানে ফেসবুক পেজের ভিতরে আমি আর কি ওইখান থেকে প্রতিটা প্লেয়ার প্রতিটা প্লেয়ার ট্রায়াল নিছি, ঠিক আছে। আপনারা অবশ্যই যারা যারা ভালো খেলেন অবশ্যই অবশ্যই আপনারা আমার মেসেজ করবেন, ফেসবুক পেজে মেসেজ করবেন, আমার ডিসক্রিপশনে আর এসে আমি কমেন্ট পিন করে দিব, ঠিক আছে। সবাই এখান থেকে নিয়ে নেবেন, কারণ এখানে আমাদের পিসি প্লেয়ারটা বেশি প্রয়োজন। আপনারা যারা পিসি প্লেয়ার আছেন, আপনারা সবাই যারা পিসি প্লেয়ার আছেন আপনারা নক করবেনই, ঠিক আছে। আর মোবাইল প্লেয়ার যারা ভালো খেলেন অবশ্যই আপনারা নক করবেন, কারণ এখন আমাদের খুবই প্রয়োজন, প্লেয়ারের খুবই প্রয়োজন, কারণ আমাদের বাংলাদেশে ফেয়ার প্লেয়ারের খুবই অভাব। আর ভাই দয়া কইরা যারা হ্যাক ইউজ করেন দয়া কইরা আইসেন না, কারণ অলরেডি আমাদের বাংলাদেশের নাম বহুত খারাপ হয়েছে, আর চাই না কেউ খারাপ করুক। অ্যাট লাস্ট আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ইন্ডিয়ার মতো আমাদের ভিডিও সার্ভারও একদিন এরকম স্কোর করা সম্ভব যদি সবাই আগ্রহ থাকে আর সবাই যদি চায়। আর সেখানে মনে করেন আমাদের সবারই দরকার, প্রত্যেকটা মানুষের, আমরা যারা ইউটিউবার আছি বা আমাদের যারা বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকেও সাপোর্ট প্রয়োজন, কারণ একা তো কিছু সম্ভব না, কোনো কিছু একা সম্ভব না। সবাই যদি সাপোর্ট দেয় অবশ্যই ভালো কিছু একটা হইব। আর আপনাদের যদি আমি কোনো ভুল কিছু বলে থাকি, আপনারা সবাই আমার কথা আগে শুনবেন, আমার কথা বুঝবেন। যদি আমি কিছু ভুল বলে থাকি অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আমি তা সংশোধন করার চেষ্টা করব। আর যদি আপনারা নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।